আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ড্রোন দিয়ে আমার প্রথম ভিডিও। আমি একটা ড্রোন নিয়েছি, আপনারা হয়তোবা একটা ভিডিও দেখতে পারছেন আমার, যে ভিডিওটাতে আমি আমার ড্রোনটাকে নিয়ে দুবাই ইমিগ্রেশনে অনেক প্রবলেমে পড়ছিলাম। তো ফাইনালি আমার ড্রোনটা আমি হাতে পাইছি। আর এইটা হচ্ছে আমার, আমি বাংলাদেশে যেদিন ড্রোনটা নিছিলাম, ফার্স্ট অফ অল আমি ভিডিও করতে পারতাম না, নতুন নতুন মানে ট্রাই করছি শুধু। সো আমার ভাই বোনদের, ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে আমি হচ্ছে জাস্ট একটু মজা করছিলাম, আর আশেপাশে আমাদের গ্রামের আশেপাশের দৃশ্যগুলো দেখানোর জন্য। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বড় ফুপুর বাড়িতে। আমরা আমাদের বাড়ি থেকে ড্রোনটা পাঠাইছি। তো এই মুহূর্তে আমরা এখন আছি হচ্ছে আমাদের নদীতে। আমাদের নদীতে আমাদের জমির সার আমার আব্বু নিয়ে আসছিল। তো সেই সার হচ্ছে আমার চাচারা ওনারা নামাইতেছিল জমিতে দেওয়ার জন্য। তো আমরা ড্রোন দিয়ে দেখতেছিলাম। এখানে হচ্ছে আমার বড় জেঠা, উনি হচ্ছে ধান সিদ্ধ করার জন্য ধান বাড়িতে নিতেছে এবং কলস দিয়ে পানি নিচ্ছে। তো আমরা ছিলাম আমাদের বাড়িতে, ড্রোনটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেক দূরে এটা, ঠিক আছে? এটা আমার ফুপুর বাড়িতে। আমাদের বাড়ির যে নদীটা আছে সামনে, নদীটা পার হয়ে তারপরে হচ্ছে আমাদের ফুপুর বাড়িতে, অনেকটাই দূর। কিন্তু কত দূর থেকেও আমরা আসলে ড্রোনের মাধ্যমে একদম সবার কাছে চলে গেছি। তো আমার জেঠা এখানে আমাদের সাথে দুষ্টামি করতেছিল ড্রোন দেখা। তো সবার সাথে মানে আমি অনেক মজা করলাম। আমাদের এই একটা স্মৃতি আমার থাকবে, কারণ আমি ড্রোনটা প্রথম নিয়েই সবার সাথে দুষ্টামি করছি। তো এখানে দেখলাম যে কয়েকটা মুরগি, মুরগিগুলার একটা দৌড়ানি দিলাম। তারপরে হচ্ছে আমরা এখন এখান থেকে চলে যাব। তো ওনারা হচ্ছে ড্রোনটাকে ওনাদের মাথায় বস্তার উপর নামানোর জন্য বারবার বলতেছিল। হ্যাঁ, তারপর আবার আমরা সেই নদীতে চলে আসলাম, এখানে একটু ল্যান্ড করলাম। ওনারা বলতেছিল যে এটাকে নামানোর জন্য হাতে ইশারা দেওয়ার পরে আমরা এখানে ড্রোনটা নামাইছি। তো এখান থেকে আবার এখন আমরা চলে যাব উপরের দিকে। উপরে গিয়ে হচ্ছে আমার ছোট ভাই টিলার দিয়ে জমিতে চাষ করতেছিল, ওরে খুঁজে বাইর করবো এখন। তো আমরা এখন সিয়ামরে খোঁজার জন্য মানে ড্রোন নিয়ে হচ্ছে চরের মধ্যে খুঁজতেছি। তো এই পাখির চোখে সিয়ামকে খুঁজে বের করে ফেলবো, অলরেডি পেয়ে গেছি আমরা। তো আসলে অনেকটা ক্লিয়ার দেখা যাইতেছিল, এই কারণে আমরা হচ্ছে খুব অল্প সময়ে খুঁজে পেয়ে ফেলেছি। তো সিয়াম কিন্তু আসলে আমাদেরকে দেখেই নাই, আমরা যে ওর এত কাছ থেকে ড্রোন নিয়ে ওর পিছে পিছে ভিডিও করতেছিলাম, এটা সিয়াম দেখতে পারে নাই। তো বিষয়টা হচ্ছে, একদম যখন টিলারটা অফ করে ফেলায় আমাদের ফুপুদের বাড়ির এখানে গিয়ে, তারপরে যে মাত্র এখন দেখতে পারছে, ও ট্রেলার বন্ধ করে তারপরে হচ্ছে ড্রোনটা দেখতে পারছে, এটার সামনে আগায় গেছে। কিন্তু ও আসলে জানতো না যে আমি ড্রোন নিয়ে আসছি বাড়িতে, কিন্তু ও গেস করে ফেলাইছে যে ড্রোন যেহেতু আমার সাথে আসছে, আমার কাছে আসছে, এটা অবশ্যই আমার ভাই ছাড়া আর কেউ না। পরে এর মধ্যে আবার কিছু কিছু পোলাপান দৌড়ে চলে গেছে ওর কাছে খবর দেওয়ার জন্য যে এটা নবীন ভাই ছাড়ছে। তো তখন তো পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো আশেপাশে তাকায় অবশ্য আমাদেরকে খুঁজতেছিল যে আমরা কই আছি, কত দূর থেকে ছাড়ছি। তো ও তো আর জানে না যে আমরা বাড়ি থেকে বসে বসে এরকম করতেছি, যে এটা ধরার জন্য আসতেছে। তো আমি আসলে তখন শিওর ছিলাম না যে ও আসলে যদি ধরে ফেলায় তো কি পরিস্থিতি হবে, এই কারণে ওর থেকে দূরে দূরে ছিলাম। বাচ্চারা আবার কি করতেছিল, মানে ঢিলা দিতেছিল, এই কারণে আমরা কি করলাম, একটু দূরে চলে গেলাম। যাক, ওদের সাথে অনেক দুষ্টামি করার পর আমরা হচ্ছে ড্রোনটাকে নিয়ে, এই লোকটা কাজ করতেছিল, তো তার সাথে আমরা একটু ফান করলাম। আমার পাশে আমার ছোট বোনরা ছিল, ওদেরকে দেখাইতেছিলাম। এটা হচ্ছে, এই যে দেখেন, আমাদের ফুপুর বাড়ি হচ্ছে এটা, আর আমাদের বাড়ি হচ্ছে ওই যে পাশে দেখা যাচ্ছে গ্রামটা, ওইটা। তো বারবার আমরা ওই আমাদের জমির সার এখানে আসছে, তো সো এই সারগুলোই আমরা আসলে বারবার এদিকেই ওনারা কাজ করতেছিল, তো এগুলা দেখতেছিলাম। তো এই আর কি আমার প্রথম ড্রোনের ভিডিও। আমি আসলে ড্রোন ভিডিও করাতে ততটা এক্সপার্ট ছিলাম। ওই যে আমাদের বাড়ি, ওই যে আমরা ঘাটলার সূর্যটা দেখা যাচ্ছে, ওই সূর্যের ওইখানে ছিলাম আর কি। এখানে বাচ্চারা সব এখানে ড্রোনের কাছে চলে আসছিল। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আমাদের আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, আমাদের পাশেই থাকবেন। আর আমরা এখন ড্রোনটা ল্যান্ড করব। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে আমরা ঘাটলার মধ্যে সবাই দাঁড়ায় রয়েছি, দেখেন কত বাচ্চা কাচ্চা পোলাপান, আর আমার ছোট দুই বোন আমার সাথে, এবং আমার ভাগ্নিও ছিল। তো এই আর কি, সবাইকে একটু একটু দুষ্টামি করতেছিলাম নিয়ে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।